জয়গুরু। পরম দয়াল আমার তোমার শ্রীচরণে জানাই ভূমিষ্ঠ প্রণাম, আর আপনাদের প্রতি প্রত্যেককে জানাই আনন্দিত জয়গুরু। আজকে আমি আলোচনা করব মুসুর ডাল। মুসুর ডাল যারা আমরা সৎসঙ্গী আছি বা যারা সস্ত্রয়নী সদাচার মানেন, যারা সস্ত্রণী নেওয়া সদাচার মানেন, তারা কি মুসুর ডাল খেতে পারে? এটাও কিন্তু একটা প্রশ্ন যে মুসুর ডাল কি খাওয়া যাবে? আর বাইরে গিয়ে ঠাকুর কি খেতে বারণ করলেন সেটা কি জানেন? আমরা তো বাইরে যাই, বাইরে যদি কারো বাড়িতে যাই অনেক কিছু খেয়ে ফেলি, অনেক কিছু যারা দেয় আমরা খেয়ে নিই। তো কি এমন বললেন যেটা খাওয়া যাবে না, যেটা খাওয়া আমাদের সদাচার লঙ্ঘন করা, যেটা খাওয়া আমাদের শরীরের ক্ষতি করা, তো সেই সম্পর্কেও বলবো। আর ব্রাহ্ম মুহূর্তে বিশেষ কি কাজ করতে বললেন সেটাও বলবো। আজকে তিনটি প্রশ্নের খুব সুন্দর উত্তর, অবশ্যই ভিডিওটি মনোযোগ দিয়ে শুনুন। ঠাকুর কি বললেন? ব্রাহ্ম মুহূর্ত মানে 3:30, 3:30 থেকে 5টার মধ্যে হচ্ছে ব্রাহ্ম মুহূর্ত। তো এই ব্রাহ্ম মুহূর্তে সকলকে ওঠার জন্য বলেছেন এবং নাম ধ্যান ইষ্টভৃতি এগুলো সেরে ফেলতে বলেছেন। তো চলুন শুরু করি। তামাক খেতে খেতে নীরবতা ভেদ করে হঠাৎ করে বললেন, বিরুদা আপনি সকালে কটায় ওঠেন? শ্রী শ্রী ঠাকুর কিন্তু বলছেন, বিরুদা আপনি সকালে কটায় ওঠেন? বিরুদা বললেন 3:30। শ্রী শ্রী ঠাকুর বললেন, উষাকালে সূর্য ওঠেনি, অথচ পূব দিকে আলো এসেছে, তখন চেয়ে দেখবেন কত রকম রং দেখা যায়। ওই সময় রং দেখলে মনের মধ্যে অন্তর্মুখী ভাব জাগে। যারা নাম টাম ঠিকমতো করে তারা অন্তর্জগতে যেসব আনন্দ অনুভব করে এবং তাদের মধ্যে বধির চিন্তাশীলতার যেসব ধারা জাগে তার কোনো তুলনা হয় না। যখন যেরকম অনুভূতি জাগে সেটা লিখে রাখলে পরে সেইগুলি পড়ে আবার উদ্দীপন হয়। মানে উষাকালে উঠে যখন নাম করতে বসবেন, হয়তো আপনি কালকে বসলেন, আপনার সেই অনুভূতি নাও হতে পারে। 5-6 দিন কি এক মাস বসতে বসতে দেখবেন হয়তো একদিন আপনার সেই অনুভূতি এলো। সেই অনুভূতিগুলো আপনি আপনার ডায়েরিতে লিখে রাখবেন, পরে সেগুলো আবার উদ্দীপন করতে বলেছেন ঠাকুর। সবার যে ঠিক এই একই রকম অনুভূতি হয় তা কিন্তু নয়, তার মধ্যে বৈশিষ্ট্য অনুযায়ী রকমারি থাকে। সবার কিন্তু একরকম উদ্দীপন হয় না, তার মধ্যে যা বৈশিষ্ট্য অনুযায়ী রকমারি থাকে।
ঠাকুর কি বললেন? সকালবেলা উঠে যে সূর্যের যে আভা, সেই আভাটাকে সকালে আমরা উঠেই ছাদে চলে যাব কিংবা কোনো ফাঁকা জায়গায় চলে যাব, সেখানে যে সূর্যের কিরণের আভা সেটা আপনার গায়ে লাগানো কিন্তু খুবই ভালো। প্রথম সূর্যোদয়ের সময়। আর যত দূর পারবেন দূর দূরান্ত তাকিয়ে থাকবেন, এতে কি হবে, আপনার দৃষ্টিশক্তি প্রখর হবে। বীরুদা বলছেন, আপনার কথিত কোনো কথা সঠিকভাবে লিখে রাখলেও অনেক সময় মানুষ তার ভুল ব্যাখ্যা করে। শ্রী শ্রী ঠাকুর বললেন, উল্টো রকম ব্যাখ্যা করতে চাইলেও মিলবে না। প্রয়োগ করে নানা কথা বলা যেমন তালার চাবির নম্বর থাকে, ঠিক সেই নম্বরে চাবি না হলে তালা খোলে না। আমারও তেমনি বলার যে সূত্র আছে সেই সূত্রে না ফেললে সঙ্গতি পাওয়া যায় না, পাওয়া যাবে না। উল্টোতে চাইলে মিল করা যাবে না, ঠেকে যাবে। তালার যেমন চাবির নম্বর ছাড়া অন্য চাবি দিয়ে তালা খুলবে না, ঠিক ঠাকুরেরও তেমন কিছু সূত্র আছে, যে সূত্র ধরে আমরা চললেই কিন্তু সেই পথে এগোতে পারবো, ভুল সূত্রে গেলে আমরা কিছুতেই পারবো না। শ্রী শ্রী ঠাকুর বললেন, ব্রাহ্ম মুহূর্তে সূর্য ওঠার আগে সন্ধ্যা আহ্নিক সেরে ছাদে উঠে প্রভাতের ডগমগ লাল সূর্যের আলো খালি গায়ে লাগাতে হয়, খালি পায়ে লাগাতে হয়, সরি, খালি পায়ে লাগাতে হয়। আর দূর দিগন্তের দিকে চেয়ে দেখতে হয়, এতে শরীর ভালো হয় ও দৃষ্টিশক্তি বেড়ে যায়। সকালে একটু বেরোনো ভালো। আগে বুড়োরা ওইসব করতেন, ভোরে বেড়াতে বেড়াতে বাড়ি বাড়ি খোঁজ খবর নিতেন। আগেকার দিনের বুড়োরা কিন্তু এমনটাই করতেন, ভোরবেলা বেরোতেন, এবাড়ি ও বাড়ি যেতেন এবং সকলের খোঁজ খবর নিতেন। এখন আর কারো টাইম হয় না, সময় হয় না, কেউ কারো খোঁজ খবর নেয় না। তবে একটু করে বেরোতে পারেন, হাঁটতে পারেন, এতে আপনার শরীরের উপকার। আর ভোরের সূর্যের ডগমগ লাল আভাটা নিজের শরীরে লাগাবেন খালি পায়ে, জুতো থাকবে না, খালি পায়ে, এবং দূর দিগন্তে তাকিয়ে থাকবেন, এতে আপনার দৃষ্টিশক্তি প্রখর হবে। এবার আসি কি খেতে বারণ করলেন ঠাকুর। আমরা অনেকের বাড়ি যাই, গিয়ে খেয়ে নিই, কিন্তু কি খেতে বারণ করলেন শুনুন। সদাচার জ্যোতিবৃন্দের পালনীয় নীতিবিধি সম্বন্ধে ঠাকুর কতগুলি নির্দেশ দিলেন, যেমন কাপড় চোপড় নিজেরাই কাচবে, নিজের কাপড় চোপড় নিজেরাই কাচবে। অসুবিধা হলে ধোপা বাড়ি দিতে পারো, তাও না দিতে পারলে ভালো। নিজের বাসন নিজে মাজবে, মাঝে মাঝে সকলেরটা মেজে দেবে। এটা একটা হ্যাবিট, এটা আয়ত্ত করা এ ব্যাপারে বর্ণনা নেই, এটা আয়ত্ত করা কিন্তু ভালো। এবার আসি মুসুর ডাল আর মাসকলাই সম্পর্কে বললেন। মুসুর ও মাসকলাই। মাসকলাই আমরা অনেকে চিনি, অনেকে হয়তো চেনেন না, তবে অবশ্যই চিনে নেবেন মাসকলাইটা কি। আর মুসুর ডাল খেলে যে জাত যাবে তা নয়, যথাসম্ভব বাদ দেওয়াই ভালো। ঠাকুর বলেছেন এই মুসুর মাসকলাই খেলে যে জাত যাবে এমনটা নয়, কিন্তু যথাসম্ভব বাদ দেওয়াই ভালো। যারা সস্তয়নী সদাচার মানেন তাদের ক্ষেত্রে কিন্তু বাদ দেওয়াটাই ভালো ঠাকুর বলেছেন। তবে খেলে যে জাত যাবে তেমনটা নয়, কারণ মুসুর ডাল কিন্তু আমিষের মধ্যে পড়ে। মুগ ডাল খেতে বললেন। এরপর ঠাকুর বললেন অনুতে স্নিগ্ধকর সহজপাচ্য জিনিস খাবে। মুখশুদ্ধি পান, মৌরি, দোক্তা, লবঙ্গ, বড় এলাচ খাওয়া যেতে পারে। মানে পান, মৌরি, দোক্তা অনেকেই খেয়ে থাকেন, তবে এখানে ঠাকুর বলেছেন লবঙ্গ, বড় এলাচ খাওয়া যেতে পারে, মৌরিটাও খাওয়া যেতে পারে। ছোট এলাচ, কামদ্বীপ ধনে, কামদ্বীপ, ধনে, মৌরি, হরিতকি, আমলকি খাওয়া যায়। সুপারি স্বল্প পরিমাণে এক আধ সময় দেওয়া যায়। এটা কিন্তু মুখ শুদ্ধির ব্যাপারে বলেছেন। তবে মুসুর মাসকলাই খেলে যে জাত যাবে এমনটা নয়, আপনাদের ইচ্ছে হলে খেতে পারেন, তবে বাদ দেওয়াটাই ভালো ঠাকুর বলেছেন যারা সস্তয়নী সদাচার, বারবার কিন্তু বলে দিচ্ছি। এবার আমরা ঘুম যখন তখন ঘুমিয়ে পড়ি, সকালে খাওয়া দাওয়ার পরে ফাঁকা আছি একটু ঘুমিয়ে পড়লাম, ঘুমটা কিন্তু খুবই ক্ষতিকর। ঠাকুর কিন্তু দীর্ঘদিন 4 থেকে 4.5 ঘন্টা কিংবা 4.5 ঘন্টা ঘুমিয়েই কাটিয়ে দিতেন। ঘুমটা পরিমাণ যেটুকু সেটুকু পারাই ভালো। অতিরিক্ত ঘুম পাড়লে শরীর ভারী হয়ে যায় এবং আমাদের অনেক রকম অসুখ আমাদের লেগেই থাকে। ঘুমের অভ্যাসটা ত্যাগ করা ভালো। কাজ বুঝে কাজে লেগে যেতে হয়। কোথাও গিয়ে তাদের এবার কোথাও যদি আমরা যাই কি খাবো না শুনুন, কোথাও গিয়ে তাদের তৈরি শরবত খাওয়া সম্বন্ধে বললেন, যাতে সংক্রমণ না হয় সেজন্য যেখানে সেখানে খেতে বারণ করি। মানে যেখানে সেখানে গিয়ে আমরা ভাবি কোথাও গিয়েছি, ভাবি যে শরবত তো দিয়েছে খেয়ে নিই, কিছু হবে না, কিন্তু এই শরবতটাই খেতে বারণ করলেন ঠাকুর। শরবতে নানান রকম সংক্রমণ হতে পারে।
চিড়ে খাওয়া সম্বন্ধে বললেন, গরম জল দিয়ে চিড়ে ধুয়ে খেতে বললেন। সাম্যহারা উত্তেজনা যদি না হয় সেই জন্য লক্ষ্য রেখে আহার্য নিয়ন্ত্রণ করবেন। চিড়েটাকেও খাওয়া সেটা গরম জল দিয়ে ধুয়ে খেতে বলেছেন। আর শরবতটা আপনারা যেখানে সেখানে গিয়ে কিছুতেই খাবেন না, এমনি শুধু জল খাবেন তবুও ভালো, কিন্তু শরবতটা খাবেন না, এতে সংক্রমণটা বেশি হয়। তাহলে চার চারটে তিন তিনটে উত্তর আপনারা জানতে পারলেন। এক, মুসুর ডাল মাসকলাই খাবেন কি না, খেলে জাত যাবে না, আপনাদের ইচ্ছে হলে খেতে পারেন, তবে না খাওয়াটাই ভালো ঠাকুর বলেছেন। আর বাইরে গিয়ে শরবত একদমই খাবেন না, শুধু জল খেতে পারেন। এখানে খাওয়ার অনেক কিছু বলল মুখ শুদ্ধির ব্যাপারে। আর চিড়েটাকে যদি খান গরম জল দিয়ে ধুয়ে খাবেন। আর ব্রাহ্ম মুহূর্তের বিশেষ কাজ সেটা তো বলেই দিলাম। তাহলে তিন তিনটে উত্তর আপনারা পেয়ে গেলেন। এগুলো মানার চেষ্টা করুন। তো আজকের আলোচনা প্রসঙ্গ এই পর্যন্তই। আবারও আসবো নতুন আলোচনা নিয়ে। আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় গুরু।